কালিহাতীতে ইনতিজার শিশুবৃত্তি পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। টাঙ্গাইলের কালিহাতীতে ইনতিজার শিশুবৃত্তি পুরস্কার বিতরণ ২০২৩ অনুষ্ঠিত। কালিহাতী উপজেলা হলরুমে সাপ্তাহিক ইনতিজার পত্রিকা সম্পাদক, প্রকাশক, ইনতিজার শিশুবৃত্তির প্রতিষ্ঠাতা অধ্যাপক এবিএম আব্দুল হাইয়ের সভাপতিত্বে উদ্বোধন ও ধন্যবাদ জ্ঞাপন করেন যুদ্ধকালীন হনুমান কোম্পানির কমান্ডার কাজী আশরাফ হুমায়ুন বাঙাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার ফরহাদ আলী। সঞ্চালনায় ছিলেন মমিনুর রহমান, এনায়েত করিম ও সৈয়দ মহসিন হাবিব সবুজ। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন সাংবাদিক সৈয়দ মহসিন হাবিব সবুজ। পবিত্র গীতা পাঠ করেন ছোট্ট এক শিক্ষার্থী। ইনতিজার শিশুবৃত্তির কালিহাতী ও এলেঙ্গা কেন্দ্রের শিক্ষার্থী বিভিন্ন গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হয়ে সার্টিফিকেট ও ক্রেস্ট অনুষ্ঠানের মাধ্যমে গ্রহণ করেন। এতে শিক্ষার্থীদের মাঝে লেখাপড়ার প্রতিযোগিতা উৎসাহ বৃদ্ধি পায়। এতে শিক্ষার্থীদের মাঝে লেখাপড়ার প্রতিযোগিতা উৎসাহ বৃদ্ধি পায়। বক্তাগণ এ শিশুবৃত্তি প্রতিষ্ঠা করায় অধ্যাপক এবিএম আব্দুল হাই স্যারকে ভূয়সী প্রশংসা করেন। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাস প্রতিবেদনে।
ও আমার বাংলা তোর আকুল গলা, রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা তোর। বৈশাখে তোর রোদ হয় এ তুলনায় কালো সেদিন জ্যৈষ্ঠ মাসে বনে বনে আম কাঁঠালের হাট বসে। শ্রাবণ মেঘের ভেলায় চড়ে আষাঢ় নামে তোমার বুকে, শ্রাবণ মেঘের ভেলায় চড়ে আষাঢ় নামে তোমার বুকে, শ্রাবণ ভরা সাথে তুই স্নান করিস পরম সুখে। ও আমার বাংলা তোর আকুল গলা, রূপের সুধায় হৃদয় আমার যায় হারিয়ে, যায় হারিয়ে। ও আমার বাংলা তোর। ধন্যবাদ।